যখন আদম নবী ছিল, আদম নবীর উম্মত ছিল, আদম নবী নাই, আদম নবীর কালেমাও নাই। মুসা নবী ছিল, মুসা নবীর কালেমাও ছিল, মুসা নবী নাই, মুসা নবীর কালেমাও বিদায়। ঈসা নবী ছিল, ঈসা নবীর কালেমাও ছিল, এখন ঈসা নবী নাই, ঈসা নবীর কালেমাও নাই। ইব্রাহিম নবী ছিল, ইব্রাহিম নবীর কালেমাও ছিল, ইব্রাহিম নবী বিদায় নিয়েছে, ওই ইব্রাহিম নবীর কালেমা বিদায় নিয়েছে। এই যুবক ভাইয়েরা, আমার নবী যখন ছিল, আমার নবীর কালেমাও ছিল, তখন সময় আমার নবীর কালেমা পড়লে মানুষ মুসলমান হয়েছে। এখন আমার নবী দুনিয়াতে নাই, আমার নবীর কালেমা পড়লে এখন মুসলমান হয় কি হয় না? দুই হাত তুলে হয় কি হয় না? এতে কি বুঝলেন? আমার নবীও জিন্দা, আমার নবীর কালেমাও জিন্দা। আমার নবী দুনিয়ায় থাকতে কালেমা যেমন শক্তিশালী ছিল, আমার নবী এখন দুনিয়াতে নাই, এখন দুনিয়াতে নাই, কিয়ামত পর্যন্ত আমার নবীর কালেমা পড়বে, যেই একবার পড়বে ওই বান্দারা মুসলমান হয়ে যাবে, নবীর আশেক হয়ে যাবে। দুই হাত তুলে, দুই হাত তুলে, ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইরা, আমি আপনি এমন নবীর উম্মত হয়েছি, যেই নবীর উম্মত হওয়ার জন্য আদম থেকে ধরে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই কেঁদেছে, আল্লাহ নবী হয়েছে অনেক খুশি হয়েছি, আল্লাহ পয়গম্বর হয়েছে অনেক খুশি হয়েছি। ও আল্লাহ, যদি ওই নবী না বানাইয়া ওই শেষ জামানার নবীর উম্মত বানাইতাম, আল্লাহ আমরা আরো তার থেকে বেশি শুকরিয়া আদায় করতাম, তার থেকে আরো বেশি আমরা আমল করতাম। হে বাবারা, ও বড় চোখের বাবারা, জবান খুলে বলবেন, আমরা যে দামি নবীর দামি উম্মত আল্লাহ আমরারে বানাইয়া দুনিয়াতে পাঠাইছে, আমরা ওই আল্লাহর উপর খুশি না বেজার? এই আমার আশেকিন, জাকিরিন, মুহিব্বিন বাবা আজিরারি। জানেননি কেমন নবী? ও যুবক ভাইরা, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা নবীর উম্মত ছিল, প্রত্যেকটা নবীর উম্মতের কালেমা ছিল। ওই আদম নবীর উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। ঈসা রুহুল্লাহর উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। ওই ইব্রাহিম নবীর উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। ওই মুসা নবীর উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। আর আমার আপনার নবীর উম্মতের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমার আপনার নবী এমন নবী, কালেমাও পাওয়ার আছে, আমার নবীর পাওয়ার আছে। বিলে হুজুর কি বললেন? যখন আদম নবী ছিল, আদম নবীর উম্মত ছিল, আদম নবী নাই, আদম নবীর কালেমাও নাই। মুসা নবী ছিল, মুসা নবীর কালেমাও ছিল, মুসা নবী নাই, মুসা নবীর কালেমাও বিদায়। ঈসা নবী ছিল, ঈসা নবীর কালেমাও ছিল, এখন ঈসা নবী নাই, ঈসা নবীর কালেমাও নাই। ইব্রাহিম নবী ছিল, ইব্রাহিম নবীর কালেমাও ছিল, ইব্রাহিম নবী বিদায় নিয়েছে, ওই ইব্রাহিম নবীর কালেমা বিদায় নিয়েছে। এই যুবক ভাইয়েরা, আমার নবী যখন ছিল, আমার নবীর কালেমাও ছিল, তখন সময় আমার নবীর কালেমা পড়লে মানুষ মুসলমান হয়েছে। এখন আমার নবী দুনিয়াতে নাই, আমার নবীর কালেমা পড়লে এখন মুসলমান হয় কি হয় না? দুই হাত তুলে হয় কি হয় না? এতে কি বুঝলেন? আমার নবীও জিন্দা, আমার নবীর কালেমাও জিন্দা। আমার নবী দুনিয়ায় থাকতে কালেমা যেমন শক্তিশালী ছিল, আমার নবী এখন দুনিয়াতে নাই, এখন দুনিয়াতে নাই, কিয়ামত পর্যন্ত আমার নবীর কালেমা পড়লে, যেই একবার পড়বে, ওই বান্দারা মুসলমান হয়ে যাবে, নবীর আশেক হয়ে যাবে। দুই হাত তুলে, দুই হাত তুলে, ঠিক কিনা বলেন? কথা কি ঠিক আছে? আমরা ওই নবীর উম্মত, আমরা মুসা নবীর উম্মত না, আমরা ঈসা নবীর উম্মত না, আমরা হলাম হাবিবুল্লাহর উম্মত। আমার নবীও জিন্দা, আমার নবীর কালেমাও জিন্দা। কথা কন ঠিক কিনা বলেন? এখন কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ? কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ? কেন পড়ে না? তারা চলে গেছে কালেমা বিদায়। আল্লাহ আমার নবীরে এমন ইজ্জত দিছেও, এমন সম্মান দিছে। আমার নবী দুনিয়ায় থাকতো কালেমা পড়লে মানুষ মুসলমান হইতো। আমার নবী এখন দুনিয়াতে নাই, আমার নবীর কালেমা পড়লে এখনো মুসলমান হচ্ছে। কিয়ামত পর্যন্ত এই কালেমাই থাকবে, এক কালেমা থাকবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমরা ওই নবীর উম্মত, ভয় পাওয়ার কিচ্ছু নাই। কথা কন ঠিক কিনা বলেন?